চলুন বন্ধুরা, ঘুরে আসি এমন এক জমিদার বাড়ি থেকে যেখানে জমিদারের বংশধর এখনও বসবাস করেন। খ্যাতি এবং সম্মান ঠিক আগেকার মতো, হয়তো সে আগেকার জৌলুস নেই, কিন্তু রয়ে গেছে কতকটা। বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার গাঙ্গাটিয়া গ্রামে অবস্থিত এই জমিদার বাড়িটি শুধুমাত্র একটি প্রাচীন স্থাপনা নয়, এটি একসময়ের আভিজাত্যের প্রতীক, একটি সমাজের কেন্দ্রবিন্দু এবং বর্তমানে এক নীরব অথচ জীবন্ত ইতিহাস। বাড়ির প্রবেশদ্বার পেরিয়ে ভেতরে গেলে চোখ আটকে যায় দুপাশের গাঢ় সবুজ গাছপালার মধ্যে দাঁড়িয়ে আছে একাধিক ভবন। প্রধান ভবনের সম্মুখে প্রশস্ত উঠোন, পেছনে বিশাল পুকুর, বাম পাশে নাট মন্দির, ডান দিকে অতিথিশালা। বাড়ির সামনের অংশে এখনও দেখা যায় বিশাল পিলার, যেগুলোর নির্মাণ শৈলীতে স্পষ্ট গ্রিক এবং ইউরোপিয়ান প্রভাব রয়েছে। এই বাড়িটি আজ মানব বাবুর বাড়ি নামে পরিচিত। মানবেন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরী, যিনি এই জমিদার পরিবারের জীবন্ত উত্তরসূরি। যে গ্রাম আজ ছায়া ঘেরা, শান্ত আর প্রায় নিঃশব্দ, সেই গাঙ্গাটিয়ায় একসময় ছিল জমিদারদের দাপট, শৌর্যে আর সংস্কৃতিতে ভরপুর। বাড়ির প্রতিটি করিডোরে প্রতিধ্বনিত হতো আলোচনা, বিতর্ক, গান বাজনার শব্দ। এই বাড়ির জমিদার কেবল একজন শাসক ছিলেন না, ছিলেন পৃষ্ঠপোষক, জ্ঞান, সাহিত্য, মানবিকতা চর্চার ধারক। জমিদার বাড়িতে প্রবেশের পরপর চারপাশে চোখটা বুলিয়ে নিলাম। সে যুগের সেই কারুকাজগুলো সংরক্ষণের চেষ্টা করা হয়েছে। জমিদারের সেই সময়ে ব্যবহৃত থালা, যেটা ব্যবহার হতো পূজা পার্বণে খাবার পরিবেশনের জন্য। শত শত বছর পূর্বের মানুষের হাতের ছোঁয়া লেগে আছে এই থালায়। সে সময়কার চেয়ার আকারে কিছুটা বড়, ছাদের সেই অলঙ্করণ এখন কেবল সংরক্ষণ করা হয়েছে। সে সময় না জানি কত সুন্দর লাগত। শত শত বছরের পুরনো আসবাব।
এই জমিদার বাড়ির বংশধর যিনি আছেন, যে এখনো এই জমিদার বাড়ির যে পুরনো রেওয়াজ, সেই রেওয়াজ অনুযায়ী এখনো গান হয় প্রতি সন্ধ্যায়। এখানে গানের আসর বসে, গানের জলসা বসে, সেই গানের জলসায় ওনারা পার্টিসিপেট করেন। এখনো সেই রেওয়াজ ধরে রাখা হয়েছে।
এই বাড়িটির অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ছিল। পাশে প্রবাহিত নদী, উর্বর জমি এবং একাধিক গ্রাম ঘেরা একটি অঞ্চলের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে থাকা এক প্রাসাদ এক অর্থে রাজনৈতিক ও সামাজিক ক্ষমতার প্রতীক ছিল।
এই জমিদার বাড়িটি অষ্টাদশ শতকের গ্রিক স্থাপত্যকলা অনুযায়ী নির্মিত। কারুকার্যময় বাড়িটিতে রয়েছে কাচারি ঘর, নহবতখানা, দরবার গৃহ ও মন্দির। অনেকগুলো স্থাপনাই ধ্বংস হয়ে গেছে, তবুও যা আছে তা দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসেন।
এটির বয়স প্রায় 400 বছর। 400 বছরের পুরনো একটি খাট এখানে এখনো রক্ষিত আছে। সেই সময়ের মানুষের রুচি দেখুন, এই সময় এসে এরকম খাট বানানোটা খুবই কষ্টকর হয়ে যাবে। কি প্রাচীন একটা খাট, 400 বছরের অথবা তারও বেশি বয়সের একটি খাট। এটা প্রায় 400 বছরের পুরনো একটি খাট এবং সেই খাটের সাথে সংযুক্ত থাকতো এই তার চেয়ে এক লেয়ার ছোট এই খাটখানা। এই খাটের উপর পড়ে আসলে রাজকীয়তার সবকিছুই, রাজন্যবর্গদের সবকিছু রাজকীয় ছিল, জমিদারদের সবকিছু একটা জমিদারিত্বের ভাব ছিল। এখানে উঠেই তারপরে এই মূল খাটে যাওয়া হতো, নামার সময়ও একই অবস্থা। এই সেই পাশাপাশি সংযুক্তকারী খাট। পেছনে যে বাড়িটি দেখছেন পুরনো একটি ভবন এবং এই ভবনটি এই জমিদার বাড়ির কাচারি ঘর হিসেবে ব্যবহৃত হতো। অর্থাৎ এই জমিদারির সমস্ত হিসাব নিকাশ, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ দলিল, কাগজপত্র সব এখানে রক্ষিত থাকতো এবং এখানে জমিদার বর্গের কর্মচারীরা কাজ করতেন। এই কক্ষখানার একটা ইতিহাস আছে। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় এই ঘরটাকে পুড়িয়ে দেওয়া হয়। পুড়িয়ে দেওয়ার ফলে এখানের অনেকগুলো কাগজ এবং জমিদারিত্বের অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, দলিলাদি পুড়ে যায় এবং সেই পোড়া দাগ এখনো অনেক জায়গায় রয়ে গেছে।
এটা এই দরজা জ্বালানো ছিল, দরজা এটা।
যেমন এখানে কাঠের উপরে একটি মানে পোড়া পোড়া দাগ, সেই সাথে ভেতরেও মনে হচ্ছে একটা পোড়া দাগ যেরকম হয় কালো কালো সেরকমটা হয়ে গেছে। এই যে খালি স্থান যেগুলো, এগুলো তো এক সময় কাচারি ঘর ছিল এবং এখানেও সেই কাচারি ঘর বিস্তৃত ছিল একদম যতদূর চোখ যায় এই বাড়ির লাস্ট শেষ সীমানা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এই ওয়াল পর্যন্ত।
কিন্তু এই ঘরগুলো 1971 সালে আক্রান্ত হওয়ার পরে লুটপাট হয়, শেষ পর্যন্ত এগুলো আর থাকেনি এবং এখানে একটা পুকুর কাটা হয়। তার মানে আপনি যদি কল্পনা করেন মনঃচক্ষু দিয়ে যে এখানে অনেকগুলো কাচারি ঘর, সেই সাথে এখানে এবং সবকিছু মিলে এই পরিবেশটা ছিল একটা অনেকগুলো স্থাপনা ছিল এখানে। এবং এই যে আমাদের সামনে এই গাছটা আম গাছ, এটা শতবর্ষী আম গাছ বলে ধারণা করা হয় এবং এই গাছের আরেকটি বৈশিষ্ট্য, একই সাথে 2-3 রকমের আমের ফলন হয় একই গাছে। হয়তোবা গাছটা লাগানোর সময় ওরকম মেকানিজম করা হয় যাতে 2-3 জাতের আম।
পিছিয়ে একটু যায়, পিছিয়ে আমি যাই।
এটি সেই শতবর্ষী আম গাছ। দেখুন কেমন বিস্তৃত ঢালপালা মেলে এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে এবং দেখার মতো একটা জিনিস। প্রাচীনতার একটা অবস্থায় উনি এটি দাঁড়িয়ে আছে। দেখুন এর বিস্তৃতি, দেখুন একদম বিশাল অঞ্চল জুড়ে এই আম গাছ দাঁড়িয়ে আছে।
1971 সনে পাক হানাদার বাহিনী বাবুর বাবা মাসি মানবেন্দ্রনাথ চক্রবর্তী, পিতা ভূপতিনাথ চক্রবর্তী এবং তার চাচাতো ভাই পঙ্কজ বাবুরে গুলি করে এনে হত্যা করে। এটা এই নিদর্শন স্বরূপ এই কদম গাছ আজও দাঁড়িয়ে আছে।
জমিদার বাড়ির স্থাপনাগুলোর সীমানা প্রাচীর এটি। হয়তো দূরে বাহির থেকে কেউ আঙ্গুল উঁচিয়ে বলতো, ওই তো রাজবাড়ি অথবা ওই তো জমিদার বাড়ি। চলুন আবার ভেতরে যাই, সাক্ষাৎ করে আসি তার সাথে। জমিদারি প্রথা থাকলে যিনি হতেন বর্তমানের জমিদার।
সেই জমিদার যখন ছিল, জমিদারিত্ব যখন ছিল, তখনও এটা বৈঠকখানা হিসেবে ছিল। ঠিক সেই প্রথা এখনো চালু আছে। এখনো যিনি আছেন মানবেন্দ্র, যিনি জমিদারের বংশধর হিসেবে আছেন, এখনো ওনার কাছে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এখানে আসেন এবং এখানে বৈঠক করেন।
এটা কি রাখবে সন্ধ্যা? হ্যাঁ, এনতে লইন, এনে লইন।
তার মানে শতবর্ষী এই জমিদার বাড়িতে এখনো বৈঠক হয়, এখনো গুরুত্বপূর্ণ আলাপ হয়।
এই এদিক দিয়ে দিবে স্বপনদা।
ইনি জমিদার বংশের বর্তমান উত্তরাধিকারী।
জমিদারি এখনো আছে। আচ্ছা আচ্ছা। কোনো জমিদারের জমিদারি না থাকলেও আমাদের জমিদারিটা ভাগ্যক্রমে রয়ে গেছে। আমরা এখনো পূজা পার্বণই করি। আমাদের জমিদারি তো সরকার নিয়ে গেছে, কিন্তু পূজা পার্বণ তো বাড়ির। হ্যাঁ, পূজা পার্বণ এগুলো আমরা করে থাকি।
এই বয়োজ্যেষ্ঠ ভদ্রলোকটার সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা হলো, যার সিংহভাগই ছিল অতীত জমিদারির ইতিহাস নিয়ে, বর্তমানে যা কল্পনার মতো।